আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব প্রয়াস বিওএফ গাজীপুর সেনানিবাস একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান প্রয়াস বিওএফ গাজীপুর সেনানিবাস এর নিম্নবর্ণিত পদে নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে তিনটি মাত্র পদ, তিনটি পদে লোক নেবে তারা। প্রথম নম্বর যে পদ, প্রথম পদ হলো অকুপেশনাল থেরাপিস্ট। এখানে নবমতম গ্রেডে একজন লোক নেবে তারা এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিএসসি ইন অকুপেশনাল থেরাপি ও 1 বছরের ইন্টার্নশিপ সহ এবং সংশ্লিষ্ট কাজে আপনাকে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যারা অভিজ্ঞ তাদের কিন্তু এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। 2 নম্বরের যে পদ জুনিয়র শিক্ষক 11তম গ্রেডে, এই পদের জন্য আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের বিএড এবং প্রযোজ্য প্রতিবন্ধিতা বিষয়ে আপনাকে অটিজম বা বুদ্ধি প্রতিবন্ধী, ডাউন সিনড্রোম, সেরিব্রাল পালসি প্রশিক্ষণ আপনাকে থাকতে হবে এবং বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হিসেবে ন্যূনতম 1 বছর পূর্ণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে। 2 নম্বর যে পদ শিক্ষক সহায়ক আয়া 20তম গ্রেডে, আপনি যদি অষ্টম শ্রেণী পাস হন, সুস্বাস্থ্যের অধিকারী হন এবং বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক হিসেবে ন্যূনতম 1 বছরের পূর্ণ অভিজ্ঞতা সম্পন্ন থাকে তাহলে আপনি অগ্রাধিকার পাবেন। এবং আরও কি শর্ত কথা বলেছে দেখেন, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী মূল বেতন নির্ধারণ এবং প্রতিষ্ঠানের বিধি মোতাবেক অন্যান্য সুবিধা প্রদান করা হবে এবং সকল পদের ক্ষেত্রে বয়স অনূর্ধ্ব 30 বছর এবং অভিজ্ঞ যারা আছে তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এবং আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয় পরিচয়পত্র, শারীরিক সনদ এবং সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং প্রয়াস পিওএফ গাজীপুরের সেনানিবাসের অনুকূলে ক্রমিক 1 বর্ণিত পদের জন্য 600 টাকা এবং 2 বর্ণিত পদের জন্য 500 টাকা এবং 3 বর্ণিত পদের জন্য 300 টাকা মূল্যের ব্যাংক বা পে অর্ডার আপনাকে আগামী 10 অক্টোবর 2024 তারিখের মধ্যে সভাপতি প্রয়াস বিওএফ গাজীপুর সেনানিবাস গাজীপুর 1703 এই ঠিকানা প্রেরণ করতে হবে এবং আবেদনপত্রে খামের উপর অবশ্যই আপনার পদের নাম কিন্তু উল্লেখ করতে হবে। শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে বিবেচিত করে লিখিত মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য পরীক্ষার তারিখ জানানো হবে এবং পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য অত্র ও প্রতিষ্ঠানের ওয়েবসাইটে যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটে আপনারা জানতে পারবেন। এবং মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি কিন্তু প্রদর্শন করতে হবে এবং অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু এখানে সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে এবং কোনো কারণ দর্শানো ব্যতি রেখে কর্তৃপক্ষ যে কোনো আবেদন বাতিল, নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন, বাতিল এবং প্রতিষ্ঠানের প্রয়োজনে প্রদর্শন হ্রাস বৃদ্ধি করার অধিকার তারা সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। আর এই নিয়োগটা সম্পর্কে প্রথমে আপনারা খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই কিন্তু নিজ দায়িত্বে আবেদনটা করবেন।